আপনি কি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ আউট করতে পারেন? যদি না পারেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেক সময় আমাদের অপ্রয়োজনীয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হয়ে যায়, আমাদের অনেক সময় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ আউট করার দরকার পড়ে, অনেকে আমরা পারি না। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back to mobile screen. আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ আউট করার জন্য প্রথমে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপ অ্যাপসে। আমাদের প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ আউট করার জন্য চলে যেতে হবে থ্রি লাইনে এবং থ্রি লাইন থেকে চলে যেতে হবে সেটিংসে এবং এখান থেকে আমাদের চলে যেতে হবে অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে এই অপশনে এবং এখানে দেখতে পাচ্ছেন লগ আউট নামে অপশনটি রয়েছে, এটির উপরে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন লগ আউট, এটির উপরে ট্যাপ করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি লগ আউট হয়ে গেছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।